এই দেখো আমাদের ফ্লিপকার্ট থেকে চলে এসছে একদম পেটি প্যাক। এখন বাজে একটা পঁচিশ, একটার সময় আমাদের জামাত দাঁড়ায় আর পনেরো। বড় দিক। Hello guys, welcome back to my YouTube channel. আমি চলে এলাম আবার একটা সকালে, নতুন সকালে। তো এখন আমি বেড গুছিয়ে নিয়েছি আর এখন আমি খাবো সকাল সকাল যে ড্রাই ফ্রুটসগুলো এনেছিলাম সেইগুলো। কিন্তু এর আগে আমি করলাম জলপান। জলপান করার ঠিক পাঁচ মিনিট পর আপনারাও ড্রাই ফ্রুটস যদি ভিজিয়ে রেখেছেন তারপরে খাবেন। প্রথমে ফটাফট উঠে পড়ে ড্রাই ফ্রুটসগুলো হপাহপ হপাহপ করে খেতে লেগে যাও না। কি করবে, সর্বপ্রথম ওঠার পর জল পান করবে জাস্ট পাঁচ থেকে দশ মিনিট পর। যদি আরও লেটে খেতে পারো তো আরও ভালো, কিন্তু সময় থাকে তো দৌড়াতে যাবে বা যে কোনো কাজ করতে হয়, কিন্তু তোমার কাছে যদি সময় থাকে তো মিনিমাম পনেরো থেকে কুড়ি মিনিট পর খাবে, যদি না থাকে তো মিনিমাম পাঁচ থেকে দশ মিনিট পর তো খাবেই। তো এখন আমার কাছে আছে তোমার এখানে ভিজিয়ে রেখেছি, এই দেখুন আচ্ছা নিচে পড়ে গেছে সব কিছু। আর এখানে আছে ডেট, খেজুর। তো গাইস প্রথমে এগুলো খেয়ে নিই, এরপর আমাকে করতে হবে ক্লাস, তারপর ব্রেকফাস্ট করব এবং টিউশন পড়াতে আছে। আজকে সকালে টিউশন ছিল, কিন্তু আজ সরস্বতী পুজো, এই কারণে যে হিন্দু ছেলে মেয়েরা আছে তারা বললো কি আসবো না, তো ঠিক আছে ওই ক্লাসটা ছুটি হলো। একটা বাইরে ক্লাস ছিল সেটাও ছুটি, আর এখানে একটা ক্লাস হয়ে বাড়িতে একটা আছে, তো সেটা পড়াবো এখন। এই ব্রেকফাস্ট করে নিই, সরি ব্রেকফাস্ট নেই, জলপান, জল নাস্তা, তো এটা করে নিই। তো এটা করার পর একটু ক্লাস করব, তারপর ওদের ক্লাস করব, তারপর ছুটি দেওয়ার পর ব্রেকফাস্ট করব। তো দেখুন কেমনভাবে ঘুমোচ্ছে বেড়ালটা। এই হচ্ছে আমার আজকের ব্রেকফাস্ট। আর এটা মুড়ি মাখিয়ে কলাটা ওর সাথে মিশিয়ে খেয়ে নিতে হবে আমাকে। এই দেখুন কলা মিশিয়ে দিয়েছি, এবার খাবো। ওটা খাওয়ার পর এই ছাতু ঘুরলাম এবং ছাতুটাও আমাকে খেতে হবে। তো গাইজ এখন আজকে আছে আমাদের জুম্মা, আজ হচ্ছে শুক্রবার। তো শুক্রবার আমাদের হয় জুম্মা, আর জুম্মার দিনে আমাদেরকে জলদি স্নান করে মসজিদে যেতে হয়। তো এখন আমি সর্বপ্রথম স্নান করব, টাইম হয়ে গেছে। এদিকে মা থালা বাসন ধুচ্ছে, এদিকে মডল ঘুমাচ্ছে, এখানে বড়দি রান্না করছে। কি রান্না করছে আজকে?
আজকে ডিমে ডিম আলু তরকারি, ডিম আলু ঝোল করব, আর সিম ভাজা করেছি। এই এটা সিম ভাজা, এই যে, আর ডিমের ঝোল, ভাত, আর কিছু করবো না, আজ দুটোই তরকারি। এই যে আগুনে দিয়ে এটা পুড়িয়ে চাটনি করব, কাঁচা পেঁয়াজ ধনে পাতা দিয়ে চাটনি হবে।
তো গাইজ এবার আমি স্নান করে নিই, কেন টাইম হয়ে গেছে। আজ শুক্রবার, আর শুক্রবারে জলদির মধ্যে স্নান করে আমাদেরকে যেতে হয় মসজিদ। স্নান করা আমার কমপ্লিট। এবার আমি ড্রেস পরবো, কেননা আজকে আমাদের জুম্মা। আজ তেল মেখে নিলাম, আমি ড্রেস পরে নিয়েছি। এবার আমি যাব উজু করতে। তো গাইজ আমি ড্রেস করে নিলাম, আর এখন আমি যাচ্ছি নামাজ পড়তে। কেমন লাগছে? তো গাইজ নামাজ পড়ে চলে এলাম, আর এখন বাজে একটা পঁচিশ। দেখাই আপনাদেরকে, এখন বাজে একটা পঁচিশ। একটার সময় আমাদের জামাত দাঁড়ায়, আর পনেরো মিনিট আর সুন্নত পড়তে দশ পনেরো মিনিট লাগলো বেশ। তো গাইজ ফ্লিপকার্ট থেকে একটা জিনিস অর্ডার দিয়েছিলাম, সেটা চলে এসেছে। সেটা কি জিনিস সেটা আপনাদেরকে দেখাই, চলো দেখো তবে বুঝতে পারবে সেটা কি জিনিস। এই দেখো আমাদের ফ্লিপকার্ট থেকে চলে এসেছে একদম পেটি প্যাক। তো ফের এটাকে ওপেন করি গাইজ ফার্স্টে। তো এই হচ্ছে গাইজ, এটা আমি অর্ডার দিয়েছিলাম, এই তিনটি একসাথে এলো, আর এক একটা দেড়শো গ্রাম করে ওজন। আর যেটা আমরা কিনি সেটা পঁচাত্তর গ্রাম করে ছিল, সেটা একশো তিরিশ টাকা দাম। আর এটা দেড়শো গ্রামে তিনটা পেলাম দেড়শো গ্রাম করে, এক একটা দেড়শো, দেড়শো, তিনশো, দেড়শো, সাড়ে চারশো গ্রাম। টোটাল পেলাম আমরা পাঁচশো পাঁচ টাকাতে। তো লাভ আছে। এবার ইউজ করে দেখি কেমন আছে এইটা, তারপরে আবার জানাবো তোমাদেরকে যে এটা নেবে কি নেবে না। এই দেখো ফ্রেশ মিন্ট, আর এই ফ্লিপকার্টের। ওকে, তো গাইস এবার আপনাদেরকে দেখাবো কি না কালকে আমার ভাগ্নেরা গিয়েছিল Maithon Dam, এবং সেখানে তারা কি কি করেছে সব কিছু আপনাদের কাছে তুলে ধরবো। চলো দেখো।
नीचे से ही लिए। लीजिए एक और लीजिए।
চল যেতে হবে
देखिएगा तो ना इधर।
ওখানে যেতে নাম দেবে দাও, জুতো খুলে নামবো, জুতো খুলে।
देखिए इस सीन है ना पूरी में ये लीजिए।
আজকে ভয় একবার করে
এইটুকুটা আছে মুকুটমণিপুর সিনটা মনে পড়ছে।
পানিকে ভয় লাগে, ভয় লাগে প্রচুর।
আমি ওইখানে পানিটা শুয়েছিলাম।
হাইট আর পানি প্রচুর ভয় লাগে।
আমি আমি খালি স্বপ্ন দেখি না আমি ডুবে গেছি দিন রাত, ওইটাই স্বপ্ন আছে খালি।
তাহলে মা গঙ্গাকে পুজো করবে।
ওরা হেভি জায়গা আছে, ফটো তোলা হেভি।
স্বপ্ন যদি আসে তো মা।
Never give up on loving you. Got an arrow through my heart. Living life to be with you. Yeah, I'm falling like a star. But my heart is split in two, and you hold it. You're my true Valentine, wanna hold you all the time. Gotta get it right, get it right now, now, now you really know me. Now you really know me. Now you really know. My sweet cherry pie, you're a pleasure to my eyes. Gotta get it right, get it right now, now, now you really know me. Tell me I'm the only vision in your mind. Tattoo of your name and never give up on loving you. Never give up on loving you. No, Never give up on loving you. Never give up on loving you.